আসসালামু আলাইকুম। একজনের বেচা কিনা খুব কম দেখতেছি, আপনি একটু তাকে দেখান। হ্যাঁ, ওই গাড়িটা এখন মানুষদের জন্য ফ্রি করব। আমি অনেকক্ষণ যাবত ধরে ওনাকে লক্ষ্য করতেছি, ওনার কোনো বেচা কিনা নাই। আমি ফার্স্টে ফ্রি প্ল্যাকার্ডটা একটু লাগাই দিব, এটা ফার্স্টে এখানে লাগাই দিচ্ছি। আসসালামু আলাইকুম। এটা একটু এখানে লাগাই, মানে এটা ফ্রি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো,
বেচা কিনা কেমন চলতেছে?
মোটামুটি আল্লাহ ভালো, মোটামুটি আল্লাহ রাখলে ভালোই চলে।
মোটামুটি মোটামুটি আল্লাহ ভালোই চলে। আচ্ছা, এই গাড়িতে যতগুলা শাক আছে এগুলা বিক্রি করতে আপনার কতক্ষণ সময় লাগবে?
সালাম আলাইকুম।
কয়টা বাজে বাসায় যান আপনি?
কত কোনোদিন আটটায় যায়, কোনোদিন
রাত আটটায়। রাত আটটায় বাসায় যায় উনি। আজকে দেখি ওনাকে কয়টায় বাসায় যেতে পারি। বা একটু কয়টা বাজে দেখেন তো, এখন কয়টা বাজে? এখন চারটা বারো, বিকাল চারটা বারো। আচ্ছা, সবগুলা শাক কত টাকা হলে বিক্রি করবেন বলেন তো?
খোলা
হ্যাঁ, সবগুলা। এগুলো, এটা কি শাক?
নয় আসে
রাই শাক। কত করে?
বিশ টাকা করে,
বিশ টাকা করে। একটা বিশ টাকা। দুইটা নিলে কমায় রাখবেন না? দুইটা নিলে কমায় রাখবেন না ভাই? দেখি ফুরা ফুরা কত হলে বিক্রি করবেন বলেন তো? এই যে এটা সবাইকে ফ্রি করে দিব। দর্শক এটা একটু দেখান। হ্যাঁ, এটা ফ্রি করে দিব।
আর ভিডিও আমি দেখি তো আমার।
হ্যাঁ, হিসাব করেন কত টাকা, কত টাকা একটু হিসাব করেন, কত টাকা হলে সব আপনি আমাকে দিয়ে দিবেন, আমি সব ফ্রি করে দিব।
কয়টি আছে? ঠিক আছে কোন
ও টিয়া, টিয়া, এটাকে বলে টিয়া না? আচ্ছা টিয়া। আপনার হ্যাঁ মাত্র চারশো টাকা।
চারশো টাকা দেন।
হ্যাঁ, লস হবে মনে হয়।
লস লস হলে আমার লস হলে আমার
হ্যাঁ, তা আপনি চারশো টাকার শাক নিয়ে রাত আটটা পর্যন্ত বসে থাকবেন,
লস কি করবো, বিক্রি করা লাগবে না
বিক্রি করে বাসায় যেতে হবে। আপনার বাড়ি কোথায়?
মানে বলা
বোলা। আমি কয়েকদিন আগেই বোলা জেলা থেকে আসলাম। বোলা লালমোহন গেছি, বোলা সদরে গেছি। বোলার মানুষ তো খুব ভালো। যাই হোক, তাহলে আমাকে এখন পেমেন্টটা করতে হবে না? আচ্ছা, তো চট্টগ্রাম আছেন কত বছর ধরে?
দুই তিন মাস আছে, আমি তো বাড়িতে
দুই তিন মাস। চট্টগ্রাম আসছেন দু দুই তিন মাস। এই পাঁচশো টাকা আপনি নেন। আপনাদের যাদের শাক সবজি দরকার আছে একজনে দুইটা দুইটা করে নিয়ে নেন। ধরেন টাকা পাইছেন, শাকগুলো আমার, ঠিক আছে? আপনারা যারা নেন নেন, একজনে দুইটা দুইটা করে নেন। না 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 না, আপনারা নেন, আপনারা নেন, আপনারা দুইটা দুইটা করে নেন একজনে। একটু তাড়াতাড়ি ওনাকে বাসায় যেতে দেন, ঠিক আছে? নেন, একজনে দুইটা দুইটা করে নিয়ে নেন।
আমার সাথে আছে।
আচ্ছা, আমার ভিডিও দেখেন, নেন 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 নেন, নিয়ে নেন, নিয়ে নেন। এই কাঁচামরিচ নিয়ে নাই আমি, কাঁচামরিচ নিয়ে নাই। আচ্ছা নিয়ে যান, ওই যে ওইখানে আরেকটা আছে।
কাঁচামরিচ কত হয়েছে ভাইয়া? কাঁচামরিচ কত হয়েছে আপনার লগে?
না, কাঁচামরিচ নেই নাই আমি।
কাঁচামরিচের কথা বলা হয় নাই।
ওই আঙ্কেল কাঁচামরিচ না
না না কাঁচামরিচ নেই নাই, কাঁচামরিচ নেই নাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কাঁচা মরিচ।
ঠিক আছে, আপনার যারা যারা নিছেন শাক নিছেন তারা তারা চলে যান, চলে যান।
ভাইয়া, দুটা নিয়ে যাই।
দান দান দান
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওকে, ভালো আছেন। আচ্ছা চাচা এদিকে আসেন,
কথা কন।
কত টাকার আছে? আপনাকে তো বাসায় যেতে হবে এগুলো বিক্রি করে, তাই না? তো এখানে কত টাকার আছে?
এরা এক এক কেজি ছ কেজি হবে।
এক কেজি ওনাকে দেন, ওনাকে প্যাকেট করে দেন। প্যাকেট কোথায় আপনার?
প্যাকেট না
দেন প্যাকেট দেন।
এই যে এই যে এই যে
এই এই যে,
কাকু, এডি এডি বেড়া বেড়া ওই
তাহলে আপনি বাসায় চলে যাবেন, আর কাজ নাই? আচ্ছা ঠিক আছে, তাহলে প্রতিদিন যান রাত আটটা বাজে, আজকে যাবেন হচ্ছে চারটা বাজে, ঠিক আছে?
এ দোয়া করবেন, আগলে দোয়া করবেন।
তাহলে আপনার গাড়ি খালি। তাহলে মরিচের জন্য কত টাকা দিতে হবে? মরিচের জন্য কত টাকা দিতে হবে? মরিচ
পঞ্চাশ টাকা
আচ্ছা মাপ দেন, মাপ দেন।
মাপ লাগবে না, সোয়া কেজি।
না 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 মাপ দেন, উনি কি মাপ দিলে ভালো, হ্যাঁ মাপ দিলে ভালো। দেখা যাক মরিচের
কেজি কই কাকু?
হয়ে গেলে
মরিচ কেজি কত চলে এখন? মরিচ ষাট টাকা
এক কেজি কাকু,
এক কেজি, এক কেজি থেকে হয়তো আরো বেশি হবে। ঠিক আছে ওনাকে দিয়ে দেন,
এক কেজি পঞ্চাশ গ্রাম হবে।
এক কেজি পঞ্চাশ গ্রাম মতো হবে। তাহলে মরিচের জন্য আর কত টাকা দিতাম? ষাট টাকা দিতে হবে। আচ্ছা ঠিক আছে,
সব শেষ।
বলি নাই
উনি বলছে মরিচের জন্য মাত্র ষাট টাকা দিলে হবে। তো এই এক হাজার টাকা হচ্ছে আপনার জন্য। উনি এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন।
ওদিকে
আপনার ব্যবসায় ইনভেস্ট কত, মানে কত টাকার শাকসবজি আপনি নিয়ে আসেন?
এক দেড় হাজার টাকা নিয়ে আসি।
এক দেড় হাজার টাকার নিয়ে আসেন। আচ্ছা, আর একটু বেশি আনা যায় না?
তাই
তো আনেন না কেন?
আনি না, চলে কম চলে।
চলে কম। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের দিনের আপনার টোটাল ইনকাম হয়েছে কত টাকা? কয়টা বাজে ঘর থেকে বেরোছেন?
বাড়ি রাতে চারটে বাজে।
রাতের কয়টা বাজে?
চারটে বাজে।
ওরা ওই স্টিল থেকে আনে, খেতা থেকে।
ভোর ভোর রাতের রাতের চারটা বাজে বেরোছেন। দুপুরে ভাত টাত কোথায় গেছেন দুপুরে, সকালে?
দুপুর বাসা খাইছি। বাসা আছে এখানে।
আচ্ছা, তাহলে দেখেন আপনার বয়স কত?
বয়স কত? সত্তর।
সত্তর বছর বয়সে উনি আমাদের পরিবারের জন্য পরিশ্রম করতেছে, দেশের জন্য পরিশ্রম করতেছে, সমাজের জন্য পরিশ্রম করতেছে। আচ্ছা এই এই চাচার জন্য আমরা জোর একটা করতালি দেই তো। তাহলে আপনি আর আজকে টোটাল ইনকাম হয়েছে কত টাকা?
কত? চার পাঁচশো টাকা হবে রে মোট।
মানে লাভ হয়েছে চার পাঁচশো টাকা। তাহলে আমি আপনাকে এখানে শাকের বিষয়ে আর মরিচের বিষয়ে কত টাকা দিলাম?
পনেরো টাকা দিচ্ছেন।
পনেরোশো টাকা।
পনেরো টাকা,
আচ্ছা ঠিক আছে।
পনেরোশো। সকালে বেচছেন কত?
আচ্ছা এই এই এক হাজার টাকাও আপনি নেন। তাহলে এখন আপনার টোটালে আজকের ইনকাম হয়েছে কত টাকা?
আড়াই হাজার। সকাল থেকে কত বেচছেন?
সকাল থেকে যতগুলা বেচছেন ওগুলা সহ।
সকল দেশ বেচছি সতেরোশো টাকা বেচছি।
সতেরোশো
তাহলে টোটাল আজকের আপনার কাছে কত টাকা আছে, কত টাকা ইয়া হবে?
মোট বত্রিশ টাকা।
বত্রিশ। ইয়া না,
বত্রিশশো টাকার মধ্যে আপনার লাভ হবে কত টাকা?
পঁচিশ আর সতেরো বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা ওনার কাছে, তার মানে টোটাল আছে বিয়াল্লিশশো টাকার মধ্যে আপনার লাভ হবে কত টাকা একটু বলেন তো দেখি।
এদের টোটালে কত? দুই দুই হাজার টাকা হবে আপনার যেটা দিচ্ছি।
আচ্ছা, আমি যেটা দিচ্ছি এটাই লাভ হবে, তার মানে উনি এতক্ষণ ব্যবসা করছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আপনি ভালো থাকিয়েন। আপনার জন্য এরা আপনার মতো যারা পরিশ্রম করতেছে, যারা আমাদের পরিবারের জন্য, সমাজের জন্য, দেশের জন্য কাজ করতেছে, একটা লাইক এবং একটা শেয়ার। আসসালামু আলাইকুম।